বিচ্ছেদের শোকে ভেঙে পড়া মানুষটাও একদিন উঠে দাঁড়ায়, কারণ সে জানে হারিয়ে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। কারো জন্য কারো জীবন থেমে থাকে না। এক পা দুপা করে আমাদের একা একাই আগাতে হয়। ভালোবাসার মানুষটা জীবন থেকে হারিয়ে যাওয়ার পর যে ভেবেছিল হয়তো প্রিয় মানুষটিকে ছাড়া বাঁচতে পারবে না, তার অপেক্ষায় বাকি জীবন কাটিয়ে দেবে, কয়েকদিন যেতেই তাদের এ ধারণা পাল্টে যায়। সেও নতুন করে বাঁচতে শিখে যায়, কারণ সে জানে দুঃখ বলতে হলে মানুষের সঙ্গ প্রয়োজন হয়। মানুষ একা একা বেশি দিন থাকতে পারে না। আসলে মানুষ একটা সময় ঠিকই পরিবর্তন হয়ে যায়, বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য, চারপাশের মানুষকে ভালো রাখার জন্য হলেও মানুষের পরিবর্তন হতে হয়।